বড় অসময়ে পেলাম তোমায় জীবনের শেষ প্রান্তে। তোমার ভালোবাসা পেয়ে হারিয়েছি নীল দিগন্তে। হৃদয়ে জমা ছিল যতটুকু ভালোবাসা, করেছি তোমাকে দান। বিনিময়ে তুমি যে দিলে আমায় শত জনমের দীর্ঘ অপেক্ষার কাঙ্ক্ষিত সেই প্রতিদান। সকাল সন্ধ্যা সাজে চাই তোমায় সব সময় পাশে। সব কোলাহল ছেড়ে সীমানার প্রাচীর পেরিয়ে চলো যাই দূর হতে বহু দূরে। একান্তে সময় কাটাবো দুজনে, ভালোবাসার উত্তাপ ছড়িয়ে হারিয়ে যাব শুধু দুজনে। শব্দহীন অনুভূতির দেয়াল ঘেঁষে চলো যাই নিস্তব্ধ শহরে। কখনো আলোতে, কখনো বা আঁধারে, মিটিয়ে মিটিয়ে আলো জ্বলবে নীরবে। ওগো প্রিয়, নিয়ে চলো আমাকে সেই রঙিন স্বপ্নের দেশে, যেখানে কেবলই সুখের স্রোতে ভেসে যাব ভালোবাসার মাখানো আবেশে। থমকে যাবে না আমাদের ভালোবাসার গতিপথ, সম্পর্কটা যে শুধুই জন্ম জন্মান্তরের।